এই, আপনার কি সমস্যা?
আমার এক বছর ধরে হলো গ্যাস হয়ে লইছে।
গ্যাস? গ্যাসের বয়স কয়দিন হয়েছে?
এক বছর, এক বছর।
এক বছর? কি করে চিন্তা করেন আপনারা, এক বছর ধরে আপনার না কি এটা বিরাট সমস্যা। হ্যাঁ,
ও
আপনি কাজ করেন, আমার মেশিন টেশিন দিলে আপনি করেন দেখুন অবস্থা খুব খারাপ। আস্তে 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 আস্তে, মানে আমি না, আমি সামনে, আর সামনে আমরা আস্তে আস্তে হই। আর ওই আমি এটা দিয়ে লই। অবস্থা তো খুব সিরিয়াস অবস্থা, দিয়ে অবস্থা দেখা যাইতেছে। মেশিনটা ইস্টা দিব কথা পাবে একবারে খাইলা। মার তো গ্যাস হয়েছে গা, রোগীর অবস্থা তো খুব খারাপ। আইতাছে গ্যাস আইতাছে। ওটা দিয়ে আলবা দেখলে আপনার অবস্থা মোটামুটি গ্যাস নিয়ন্ত্রণে পড়ছে, বুঝলেন?
হুম অনেক মিশছে কিছু, অনেক ভালো হয়ে গেছো,
ও বাবা, এ তো আমরা ফের হয়তো গ্যাস আছেন নতুন আগে না। ও বাবু কমালিছে অনেক গ্যাসটা কি আপনার একবার খুব শান্তি লাগতেছে আপনার?
অনেক কিছু। আরে আরাম লাগতেছে বাবা।
হ্যাঁ, আরে বাবা যান, আপনার মনে করেন আমার এই গ্যাস যদি আপনার মনে করে গ্যাসের চিকিৎসা না করতাম আমার বিরাট সমস্যা হইলে। আচ্ছা, এত গ্যাস আমার জীবন আমি দেখছি না, মানুষের এত গ্যাস থাকতে আমার অনেক কষ্ট হয়েছে।
না, আল্লাহ তোরে বালা করুক, আল্লাহ তোরে বালা করুক।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বাচ্চান গা লুগি থাকলে যদি ভালো ভালো লুগি থাকে, এই গ্যাসের যত লুগি আছে আমার কাছে আপনি ভাড়ায় দিয়েন।
পাড়ায় যাবেন আরেকটা আছে,
মানে আপনি গিয়ে কইবেন যেন খুব সুন্দর খুব ভালো বড় ডাক্তার আছে, মানে গ্যাস বাইর করে নাকি?
হ্যাঁ, এসইসি ডাক্তার।
হ্যাঁ সি ডাক্তার। কিন্তু করেন আপনার বাবা রে বাবা, কি গ্যাস, গ্যাসে বোতল লালটা বটক না। ওরে না সব আচ্ছা, এটা লোক দিয়া এটা ক্যারাম দা আমি এটা নেওয়াইতাছি, এ ব্যবস্থা করতেছি। আর তুই আমার বোতল এনে থাক, আমি আইতাছি পরবর্তীতে।